Hello friends, welcome to my another review video. তো গাইস, আজকে যে ভিডিওটা আমি করতে চলেছি, এখন আমি আছি ঘরের ভেতরে গাইস, আমার বেডরুমে দোস্ত। তোমরা হয়তো ব্যাকগ্রাউন্ড দেখে হয়তো বুঝেই গেছো বা চিনতেই পারছো। তো আজকে একটা রিভিউ ভিডিও বানাতে চলেছি আমি, কিন্তু এই রিভিউতে আনবক্সিং সিস্টেমটা নেই। তো এটাই হচ্ছে গাইস মেন ভিডিও টপিক, যে আনবক্সিং নেই হচ্ছে রিভিউ ভিডিও দোস্ত। তা রিভিউ ভিডিওটা কিসের তোমরা আমি এক ঝলক দেখিয়ে দিই গাইস। এর রিভিউ ভিডিও হবে, টোটাল ডিটেলস বলবো আমি, কোথা থেকে বানিয়েছি, কি বিষয়, কত পড়লো, কি কি দেওয়া আছে, A to Z সব গাইস চুলচেরা বিশ্লেষণ হবে এই ভিডিওতে গাইস। যে যে ভিডিওটা দেখতে ইচ্ছুক গাইস তারা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আর যারা দেখতে পছন্দ করছো না গাইস আমার ভিডিও, তাদের আমি কি বলবো গাইস, যদি ভালো লাগে গাইস একটু দেখে নিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো। দোস্ত বেশি ভাট না হোক, চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদের প্রপার ডিটেলস সবকিছু এক এক করে বলা শুরু করবো দোস্ত। আমি আসি সবার প্রথমে গাইস দোকানের নাম দিয়ে। দোকানের নাম কি দেখতে পাচ্ছ? Hriday cyber cafe. Hriday guys, Hriday মানে আমি গাইস, আমি হৃদয়। তো তোমাদের ভালোবাসার নাম হৃদয় গাইস। হৃদয় মানে মন দোস্ত, আরো অনেক মানে আছে। তো আমার নাম এটা হৃদয় গাইস। সাইবার ক্যাফে দোকানটার বয়স আমার 4 বছর হচ্ছে। আমি নতুন দোকানে উঠবো বলে এটা বানিয়েছি। তো আর আমার ইউটিউব চ্যানেলের নাম গাইস Exclusive Hriday। তো এখানে নেই, আরেকটা ব্যানার বানাবো, ওটাই আমি দেবো। Exclusive Hriday আমার ইউটিউব চ্যানেলের নাম, ইনস্টাগ্রামের নাম, ফেসবুকে জাস্ট হৃদয় গাইস, সব ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও চ্যানেল নতুন। তো সাইবার ক্যাফে তোমরা হয়তো দেখেছো আমি কি দেখি কাজ বাজ করি দোকানে, সেই অনুসারে গাইস হৃদয় সাইবার ক্যাফে। এবার আসি এখানে কি কাজ হয় গাইস। সবার প্রথমে হচ্ছে জেরক্স করা হয়, সবচেয়ে বড় করে এখানে দেওয়া আছে জেরক্স করা হয়। তো নর্মালি সাইবার ক্যাফেতে জেরক্স তো করা হবেই, তো জেরক্স করা হয় গাইস, কিন্তু এই মেশিনটা আমার নেই, এইটাও নেই। এর পরিবর্তে আমার কাছে কম্পিউটার আছে, কিন্তু এটা দেওয়া হয়েছে ফটোতে। এই মেশিন নেই, কিন্তু এর বদলে ছোট মেশিন আছে ব্রাদার কোম্পানির, এইচপি কোম্পানির। তো এটা দেখতে সৌন্দর্যের জন্য এটা দেওয়া হয়েছে। তারপরে এসে আমাদের পরিষেবা দোস্ত, পরিষেবাতে কি কি আছে এখানে দেখতে পাচ্ছ আমাদের পরিষেবা। পরিষেবাতে কি কি আছে চলো দেখা যাক। Form fill up, form fill up মানে কি কি আমি তোমাদের বলি। মানে হচ্ছে যে কোনো ধরনের form fill up guys, Aadhaar কার্ডের ফর্ম ছাড়া যে কোনো ধরনের ফর্ম ফিল আপ, যেমন ভোটার কার্ডের A to Z কাজ বাজ, রেশন কার্ডের A to Z কাজ বাজ, প্যান কার্ডের A to Z কাজ বাজ, চাকরির form fill up etcetera. SC ST কাজটা আমি করি না দোস্ত, আর আধার কার্ডের কাজটা করি না, এই দুটো কাজ আমি আপাতত করি না। আর টুকটাক অনেক ফর্ম ফিল আপই আমি করি গাইস। তারপর কাজের তো শেষ নেই, হিসাবে কাস্টমার হিসাবে আমি বলি করি কি করি না। আমি অনেক এমনও আছে কাস্টমার দেখে আমি জানা কাজে বলি যে আমি করি না। কিপটে যারা কথা মানে কিছু বললে বুঝতে চায় না, তারা যা বলবে ভাই আমি তাদের কাছ থেকে দূরে থাকি। ঠিক আছে দোস্ত, তো ফর্ম ফিল আপ মানে তোমরা তো বুঝতে পারলে। এবার আসি পরের স্টেপে। পরেরটা হচ্ছে ল্যামিনেশন গাইস। ল্যামিনেশন মানে হচ্ছে ল্যামিনেশন করা হয়, মানে যে কোনো ডকুমেন্ট গাইজ ল্যামিনেশন করা, সেই মেশিনটা আমার দোকানে আছে, তার জন্য ল্যামিনেশন করা হয়। রেলের টিকিট গাইজ, রেলের টিকিট আমি কাটি, ওর জন্য রেলের টিকিট করা হয়েছে। ইলেকট্রিক বিল আমি দিই, ওর জন্য ইলেকট্রিক বিল দেওয়া হয়েছে। মোবাইল রিচার্জ করি বলে মোবাইল রিচার্জ দেওয়া হয়েছে। ডিটিএইচ রিচার্জ, অনেকে জানে না ডিটিএইচ রিচার্জ মানেটা কি, যারা জানো না আমি তাদের জন্য বলে দিই। ডিটিএইচ রিচার্জ মানে হচ্ছে গাইজ যে রিচার্জটা টিভিতে করা হয় গাইজ, ডিটিএইচ মানে ডিশ টিভি যেগুলো, ওই রিচার্জগুলোকে ডিটিএইচ রিচার্জ শর্টে বলে। অ্যাকচুয়ালি ফুল ফর্ম আমারও জানা নেই। তো ওই ধরনের রিচার্জ টিচার্জ আমি করি, হটস্টারের সাবস্ক্রিপশন বলো, A to Z ওইসব রিচার্জ যত ধরনের রিচার্জ আছে গাইজ, কেউ 18+ সাইডেও রিচার্জ করে, কেউ গেমে রিচার্জ করে, হাজারো অনেক কিছু আছে গাইজ। তো সব টুকটাক রিচার্জই আমি করি, তার জন্য এখানে মোবাইল রিচার্জও দেওয়া আছে, ডিটিএইচও রিচার্জ দেওয়া আছে। তারপরে স্টেপে কি আছে চলো। তারপরে স্টেপে আছে হচ্ছে কালার প্রিন্ট গাইজ। এখানে নর্মালি জেরক্স করা হয়, জেরক্স কিন্তু সাদা কালোই হয়, কালার জেরক্স খুব কম লোকে করে, তো সেভাবে জেরক্স কিন্তু এখানে আবার আলাদা করে মেনশন করা হয়েছে কালার প্রিন্ট গাইজ, এখানে আলাদা করে মেনশন করা হয়েছে কালার প্রিন্ট করা হয়। তারপরে নিচে কি আছে দেখা যাক। নিচে লেখা আছে আধার কার্ডের মাধ্যমে টাকা জমা ও তোলা করা হয়। এই কাজটা আমি আমার দোকানে সবচেয়ে বেশি হয় এই কাজটাই গাইস, লক্ষ্মী ভাণ্ডারের টাকা এক্সেট্রা এক্সেট্রা সব তোলা ইয়ে টিয়ে করে। এইটা সবার নিচে ধরেছে এমওবি মানে হচ্ছে গাইস মোবাইল নাম্বার, যেটা আমার বিজনেস মোবাইল নাম্বার, সেটা হচ্ছে 6295372230। এটা হচ্ছে গাইস আমার বিজনেসের মোবাইল নাম্বার, এটা কিন্তু পার্সোনাল মোবাইল নাম্বার নয় গাইস, এটা জাস্ট বিজনেস পারপাসের। তো কারো যদি বিজনেস সম্বন্ধে কিছু ধারণা জ্ঞান আমাকে দিতে হয় বা আমার থেকে নিতে হয়, এই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো এই ছিল গাইজ আমার প্রথম ব্যানার, লাইফের বিজনেসের প্রথম ব্যানার দোস্ত। এটা হচ্ছে ব্যানারের এক পাশ, সেম ভাবেই কিন্তু গাইজ আর এক পাশ পুরো সেম, দুপাশে কিন্তু একই রকম রেখেছি আমি ব্যানারটা। এ পাশেও যা সেম লেখা গাইজ, ঘুরে এসে এই পাশেও পুরো সেম লেখা। এইবার আসি ফ্রেমে গাইজ। ফ্রেমটা তোমরা দেখতে পাচ্ছ লোহার ফ্রেম। লোহা মানে হচ্ছে ভারী লোহা নয় কিন্তু, হালকা টিন পানা স্টিল যে লোহা গাইজ, পাইপ, পাতলা পাইপের গাইজ। এখানে কি দেখা যাচ্ছে কতটা মোটা গাইজ? জাস্ট পাতলা পাইপের, টিনের মতো পাইপের গাইজ পাইপ, ওই পাইপ দিয়ে ফ্রেমটা করে দিয়েছে। শানটা উঁচু নিচু বলে এটা ঠিকঠাক সেট হচ্ছে না। তো এই পুরোটা দিয়ে এরকম বক্স করে দোস্ত পাইপটা আমাকে করে দিয়েছে জাস্ট এটা। আর এই যে যে কাজের ফিনিশিংগুলো গাইজ, এই যে এই কোনায়, এইগুলো অতটা ফিনিশ আমি পাইনি। তাছাড়া এমনি কাজ ঠিক আছে, কিন্তু এইগুলো আমি অত ফিনিশ পাইনি। দেখো এই দেখো, এইগুলো আমি অত ফিনিশিং পাইনি। এই বর্ডারটা নিচেও দেখো গাইজ, দেখতে পারবো অতটা ফিনিশিং নেই, দেখো উঠে আসছে এখান থেকে, অতটা ফিনিশিং পাইনি। উপরটাও না, এই দেখো এই কোনাটাও দেখাই, দেখো অতটা ফিনিশিং পাইনি আমি।
তোমাদের তো A to Z সবকিছু আমার ব্যানার সম্বন্ধে দোকানের আমি বলে দিলাম। এইবার আসি মেন মেন টপিক, এটা বানাতে আমার কত খরচা হয়েছে। এটা বানাতে আমার খরচা হয়েছে গাইস 950 টাকা। 1000 টাকা চেয়েছিল, আমি 50 টাকা কম দিয়েছি, 950 টাকা খরচা হয়েছে এই ব্যানারের পুরো সেট আপটা করতে। ফ্রেম ট্রেম দিয়ে আমার কিন্তু কন্ট্যাক্টে দেওয়া ছিল না, শুধু এটা বানাতে হয়তো 300-350 টাকা সামথিং লাগতো, বাকি টাকাটা ফ্রেমটাই লেগেছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। আর এটা আমি বানিয়েছি গাইস কচুয়ায় আমাদের বিজয় ফার্মেসির পাশে একটা দোকান আছে গাইস, একটা কাকার, ওখান থেকে আমি বানিয়েছি। যারা কচুয়া বা অশোকনগর আশেপাশে থাকো, হাবড়া অশোকনগর, তারা বিজয় ফার্মেসি মোড় চেনো, ওখানে গিয়ে জিজ্ঞেস করো, বলে দেবো। আমার হয়তো দোকানটার নাম ঠিক মনে পড়ছে না বা আমার কার্ড টার্ডও কিছু নেই, তো ওই দোকান থেকে কিন্তু আমি বানিয়েছি। আর আমাকে ওই দোকানে সন্ধান দিয়েছিল শুভঙ্কর সেন, যে আমার বিআই, আর বিকি গাইস, যে আমার বন্ধু, আমাদের পাড়ার ছেলে। এরা দুজন ওদের বিজনেসের জন্য গাইস ব্যানার বানিয়েছিল, তো সেই হিসাবে ওরা দুজন আমাকে সন্ধান দিয়েছে ওই লোকের। এমনি কিন্তু কাজ ঠিক আছে গাইস, যেমন আমি চেয়েছিলাম তেমন হয়েছে, কিন্তু আমি এটা এত বড় করতে চাইনি। এটা অ্যাকচুয়ালি যত বড় লম্বা চওড়া লাগছে এতটা বড় আমি করতে চাইনি, এটা একটু সরুর ভিতরে একটু ছোট করতে চেয়েছিলাম, তো হয়ে গেছে একটু বড়, আমি মাপ বুঝতে পারিনি, তো কোনো ব্যাপার নেই, ওটা কোনো ব্যাপার না, কিন্তু সুন্দর লাগছে দেখতে। তোমরা হয়তো দেখেছো। আর আমার ঘাড়ে ব্যথা দোস্ত, একটু অ্যাভয়েড করো, ঘাটটা ভীষণ ব্যথা, ওর জন্য ঘাটটা বারবার নাড়াচ্ছি, ভীষণ ব্যথা, সারাদিন আজকে গাড়ি চালাইছি। তো এই ছিল গাইজ মেন। তো এটা তোমাদের কেমন লাগলো সেটা প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর আরেকটা হচ্ছে, এটা তো বাইরে রাখার জন্য, এটা গাইজ আমি মেন বানিয়েছি কেন আমি তোমাদের ক্লিয়ার করে দিই। এটা বানিয়েছি গাইজ, এটা যখন আমার দোকানের সামনে থাকবে তখন কাস্টমাররা মনে করবে দোকান খোলা আছে, দূর থেকে দেখা যাবে যে হ্যাঁ ব্যানারটা দাঁড় করানো আছে, দোকান খোলা আছে, সেই পারপাসেই এটা বানানো। আর মেন যেটা দোকানের উপরে এরকম ভাবে দেবো, এরকম ভাবে, সেইখানে আরো অনেক ডিটেলস থাকবে। যেমন আমি এখানে বললাম ফর্ম ফিল আপ মানে কি কি, সেগুলো আমি মুখে বললাম, আমি লেখা নেই, কিন্তু ওতে লেখা থাকবে আধার কার্ড, আধার কার্ডে কাজ করে না, মানে I card, ration card, etcetera etcetera etcetera, proper ডিটেলসে প্রতিটা কিছু সব কিছু লেখা থাকবে। আমার ফেসবুক আইডি দেওয়া থাকবে, ইউটিউব চ্যানেল আইডি দেওয়া থাকবে, তারপরে ইনস্টাগ্রাম আইডি দেওয়া থাকবে, একটা কিউআর কোড থাকবে। ওইটা একটু ডিটেলসে একই জিনিস দিয়ে বানাবো না, ওটা অন্য জিনিস দিয়ে বানাবো, কারণ একই জিনিস দুটো ব্যানারে দিতে লাভ নেই, ওটা অন্যভাবে অন্য ব্যানার বানাবো। নতুন দোকানের জন্য কিন্তু এগুলো করছি, পুরোনো দোকানে কিন্তু আমি রাখিনি, ওর জন্য আমি ঘরের ভিতরে রেখে দিয়েছি। নতুন দোকান যখন আমি শিফট হবো পাশের দোকানে, তখন আমি এগুলো সব বাইরে দেবো, ওর জন্য গাইজ করে রাখা। তো এই ছিল গাইজ আমার মেন আজকের ভিডিওর টপিক গাইজ। তো ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা জানিও, আর আমার এটা কেমন হয়েছে সেটাও তোমরা কমেন্টে জানিও। চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের এই দাদাভাই guys daily lifestyle blog upload করে, টুকটাক এরকম ভিডিও আপলোড করে। তো এই ছিল আজকের আমার রিভিউ ভিডিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখো নেক্সট ভিডিওতে গাইজ। টাটা।